নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল 9টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই মাত্রই সৃজন স্কুলে গেল। যেহেতু ওদের সকাল 9টা থেকে স্কুল শুরু হবে, তাই ওই 9টা বাজতে 10 মিনিট আগে কি 8:45 এরকম সময় করেই যায়। আর আমরা এসেছি দেখো বাড়ির সামনে জেসিবি কাজ করছে, রাস্তাটাকে ভেঙে আবার নতুন করে রাস্তা তৈরি হবে, তাই ওপরের যে লেয়ারটা আছে সেটাকে জেসিবি তুলে দিচ্ছে। এই যে দেখছি এত পরিমাণে ধুলো উঠছে, দোকানের শাটারগুলো সব নামিয়ে দিয়েছে। আর এই যে জেসিবি ভালোবাসে প্রচণ্ড বেশি, ও তো দেখছে প্রথম থেকেই কাজগুলো, তারপরে ওকে উঠিয়েওছে জেসিবিতে। ও উঠতেও খুব ভালোবাসে, কিন্তু বেশিক্ষণ থাকতে পারেনি, একটুখানি ওঠার পরে ভয় পাচ্ছিল, বললো মা নামিয়ে দিতে বলো। সিঁড়িতে যে ঢালাই হয়েছিল সেই বাঁশগুলো এখনও পর্যন্ত খোলেনি। এই যে অনেকটাই সময় পেরিয়ে গেছে, হার্দিককে স্নান করিয়ে দিয়েছি। তারপরে আবার ওকে অনেকটা টাইম জল দেইনি বলে ওর একটু রাগ হয়ে গেছিলো। এই যে ওকে আদর করছি, ওর রাগ যাতে ভেঙে যায়, ওকে খুব হাসানোর চেষ্টা করছি। এই যে হেসে ফেলেছে। তারপরে দেখো আজকে দুপুরে আমাদের কি খাওয়া দাওয়া হলো। আজকে আমাদের ছিল পান্তা ভাত। প্রচণ্ড গরম ছিল সেদিন, তাই আজকে পান্তা ভাত খাওয়া হবে। পান্তা ভাত খাওয়ার জন্য আমি আলু ও পেঁয়াজ দিয়ে একটু পকোড়া করে নেব। তার জন্য ছোট ছোট করে আলু কেটে নিয়েছি ও পেঁয়াজও কুচি কুচি করে কেটে নিয়েছি। বেসনটার মধ্যে একটু নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো সবই দিয়ে নিচ্ছি। এবার বেসনটাকে জল দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। এগুলো আগে থাকতে করে রাখলে ঠান্ডা হয়ে যায়, সেই জন্য যখন খাওয়া হবে সেই টাইমেই করব বলে আগে বানাইনি। এই যে বেসনটা ফাটানো হয়ে গেছে, ওর মধ্যে পেঁয়াজ কুচি ও আলু কুচি দিয়ে দিচ্ছি। আলুগুলো একদম ছোট ছোট করে কুচি করেছি।
দিয়ে ভালো করে মেখে নিয়ে এবার ভাজা করব। কড়ার মধ্যে তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। আগে দুটো লঙ্কা ভেজে নিচ্ছি আলু ভাতে মাখার জন্য। শুকনো লঙ্কাকে ভালো করে ভেজে নিচ্ছি। লঙ্কা ও পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখবো, তাহলে আলু ভাতেটা অনেক বেশি খেতে ভালো লাগবে। ব্যাস হয়ে গেল লঙ্কাটা ভাজা। এবার ছোট ছোট করে ওটাকে দিচ্ছি পকোড়াটাকে ভাজতে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখেছি, নাহলে ওপরটা পোড়া হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। ভেতরে যেহেতু আলু আছে, আলুটা সিদ্ধ হবে, একটু আস্তে করেই দিতে হবে, দিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে। ব্যাস ভাজা হয়ে গেল। আরও কটা রয়েছে, সেগুলোকেও ভেজে নেব ভালো করে। এগুলো ভাজতে থাক ততক্ষণে আমি এরই মাঝখানে ওই শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে নুন তেল দিয়ে ভালো করে আলু ভাতেটা মেখে নেব। ওইগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ভাতটাকে ভালো করে জল ঝরিয়ে নিচ্ছি। এই পান্তা ভাতটা এমনই একটা খাবার যেটা সব সময়ের জন্যই খুব ভালো লাগে। এই খাবারটা কখনো পুরাতন হয়ে যায় না যে না আর ভালো লাগছে না এরকম মনে হয় না, এত ভালো লাগে খেতে। কিন্তু এটাকে সুন্দর করে মাখতে হবে, তবে খেতে আরও ভালো লাগে। এই যে রেডি। আজকে দুপুরে আমাদের এটাই খাওয়া দাওয়া হয়েছিল। তারপরে দেখো এখন দুপুরবেলা এই 3:10 বাজে, ওই সৃজনের স্কুল থেকে ফেরার টাইম। হার্দিক আর সারাদিনের পর আর অপেক্ষা করতে পারছে না, তাই রাস্তার ধারে এসে গেছে। ও দাদাভাই কখন বাড়ি আসবে সেই অপেক্ষায়। আমাকে জিজ্ঞাসা করছে আর কত দেরি। তারপরে আকাশটাও চোখে পড়লো, বলছে মা দেখো আকাশটা কত সুন্দর লাগছে। ওই যে দাদাভাই চলে এসেছে। খুব মজা, দুজনে একসঙ্গে থাকলে সারাক্ষণ ঝগড়া করবে, মারপিট করবে, আর একটু দূরে গেলেই আর ভালো লাগে না। খুব মিস করছে দাদাভাইকে, সেই তো সকালে স্কুলে গেছে। খুব মজা, দাদাভাই বাড়ি চলে এসেছে। এখন বিকালবেলা মিস্ত্রি ভাইয়েরা কাজ করছে, এখনও কাজ হচ্ছে। মিস্ত্রি ভাইদের জন্য, আমাদের সবার জন্য, আমাদের দুজনের জন্য চা করে নিয়ে চলে এসেছি, চার সাথে টোস্ট। এই যে সেন্টারিংয়ের কাজ চলছে, কিছুদিন পরে ঢালাই হবে, তাই সেন্টারিংয়ের কাজ শুরু হয়ে গেছে। এই যে ছাদে আমরা সবাই কিছুক্ষণ বসে আছি।
দেখো খালি আকাশটা কত সুন্দর লাগছে। তাহলে চলো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো। আজকের মতো টাটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই।